তোমার ভিতরে কি কোনো মানবতাই নেই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি খ্রিস্টান শুনো এই ছেলে এখানে তোমার কার একটা কথা বলে রাখছি তুমি মনে রেখো তুমি কথাকে উল্টে ধরিও না আজকে তুমি ঢাকা সাভারে কথা উল্টে ধরেছ তোমার ভুল হয়েছে তুমি ভুল শুনেছ আমি বলেছি টিভিতে আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল দেখা তো বহুত দূরের কথা আমি বলেছি আন্তর্জাতিক খেলা টিভিতে দেখা তো বহু দূরের কথা আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম দেখি মায়ের কোনো বেটা ওই ফটোকে উল্টে আর তোমার বাড়ির উপরে পাঁচতলা বাড়ির উপরে অনেকগুলি পতাকা তার একটা হচ্ছে ব্রাজিলের পতাকা তুমি ব্রাজিলকে কে তুমি কি ব্রাজিলকে কে আচ্ছা তুমি কি কোনোদিন ভেবেছো ব্রাজিলকে আচ্ছা তোমার বিদ্যা তো নেই না তোমার কি একটু বুদ্ধিও নেই তুমি কি মানুষই নও রাজশাহী চাপাই ভাষা ভাষাতে তুমি কি অমানস তুমি তোমার ভিতরে কি কোনো মানবতাই নেই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি ওরা খ্রিস্টান শুনো যদি তারা শুনে যে তুমি পায়খানায় পড়ে গেছো তাহলে অট্টহাসি দিবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে তোমার মাথার উপরে লাথি মারবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে আরো তিন বালতি পায়খানা তোমার মাথার উপরে দিয়ে দেবেন বলো দেখি ওরা কারা ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা জন্মসূত্রে তোমার শত্রু ওরা বলছে তোমার নবী ভুয়া মোহাম্মদ ভুয়া নবী নবী হলে আমাদের মধ্য থেকে হবে কেন এব্রাহিম আমাদের সোলায়মান আমাদের দাউদ আমাদের মুসা আমাদের ঈশা আমাদের একুব আমাদের ইসব আমাদের সব নবী আমাদের মোহাম্মদ নবী হলে ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে হবে আমাদের মধ্য থেকে হবে আরে মোহাম্মদ নাকি পত্তলিকের মধ্য থেকে হয়েছে ছি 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 এখানেও নবী হবে ছি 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 এ ভুয়া নবী তুমি তার পতাকা মাথার উপরে তুলো কাপড়স তোমার ভিত আমি কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ শুনুন দুনিয়াতে দুটি পাপ আছে মানুষ না করে পাপি ফুটবল ক্রিকেট র্যাকেট খেলা যায় ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না শরীর চর্চা থাকবে তখন যায় ফুটবল ক্রিকেট র্যাকেট ভলিবল এগুলো খেলা যাবে ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না চর্চা হবে আর যাতে চর্চা নেই বসে বসে সময় কাটাই এটা খুবই খারাপ চৌসা ছক্কা লুডু দাবা, পাঞ্জাব বোর্ড তাস গেমস এইসব খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সরে রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে কেউ যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জাব বোর্ড তাস গেমস এই ধরনের খেলা অংশগ্রহণ করে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে তুমি সাবধান থাকো